গুড মর্নিং বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল সকাল দেখো আমার এনার্জি ড্রিঙ্ক নিয়ে আমি বসেছিলাম। তোমাদের দাদার আজকে অফিস যাওয়ার ডেট, তাই জন্য সকাল সকাল সেও বেরিয়ে গেল। তোমরা হয়তো ভাবছো যে কি হলো, এক বিছানা যে এত জিনিসপত্র ছিল সেগুলো কোথায় গেল। আসলে হয়েছে কি বলতো, দুটো দিন আমি কোনো ভিডিও করতে পারিনি, তারপরে এই ভিডিওটা করেছিলাম। এই দুটো দিনে আমি বিছানা থেকে যত যাবতীয় জিনিসগুলো ছিল সেইগুলোকে নামিয়ে আবার আমি ডিভান খুলে ঠিক মতো করে সব জিনিসগুলো তার মধ্যে ভরে দিয়েছিলাম। কিছু জিনিস এই ডিভানটায় ভরেছি, কিছু জিনিস আমাদের ডিভানে ভরেছি। ওই দিক দিয়ে জানলা দিয়ে দেখা যাচ্ছিল না বলে দেখো আমি সোজা চলে এসেছি বারান্দায়। আমাদের এইখানে একটা সুবিধা হয়েছে কি বলো তো, এইরম রাস্তার ওপরেই অটো, বাস সমস্ত কিছু পাওয়া যায়, আর বেশি হাঁটাহাঁটিও করতে হয় না। আমার তো ভীষণ সুবিধা হয়েছে। আজকে ওয়েদারটা দেখো বন্ধুরা, কি যে দারুণ, তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা দেখেই নাও কি সুন্দর দেখেছো আকাশটা। একটু একটু মেঘ, একটু একটু পেঁজা পেঁজা তুলোর মতো হয়ে আছে মেঘগুলো। এত অপূর্ব লাগছিল যে তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। অল্প অল্প হাওয়াও দিচ্ছিল, বেশ একটু ঠান্ডার ভাবও ছিল, মানে খুব যে ঠান্ডা তা কিন্তু নয়, আবার খুব যে গরম তাও নয়। রান্না আজকে বলতে গেলে আমি করে নেব, মাছ বার করে রেখেছি সেটাই করে নেব, একটাই পদ করব। কেননা ডিভানের ওপরের জিনিস গোছানো হয়েছে ঠিকই, কিন্তু আদার্স জিনিস আরও এখনও অনেক কিছু খুচখাচ রয়েছে, সেগুলোকেও তো গুছাতে হবে। আর এই দেখো আমার সেই দুখানি গাছ, আমি কিন্তু এদেরকেও সাথে করে নিয়ে এসেছি, দেখেছো এইখানটায় টাঙিয়ে রেখেছি। তোমাদের সাথে গল্প করতে করতে এইদিকে দেখো একটু বেলা হতেই আমি চাপিয়ে দিয়েছি ভাত, আর তার সাথে দিয়ে দিয়েছি উচ্ছে আলু ভাতে। আর এখানে এই যে ইলিশ মাছটা ভাজবো, বেগুনগুলোও ভাজছি। বেগুন দিয়ে ইলিশ মাছের একটা হালকা পাতলা ঝোল বানাবো। আজকে আইটেম আমাদের এটাই। আর এইগুলো দেখেছো, এই যে তোমাদের বলছিলাম না তখন যে খুচকাচ প্রচুর জিনিস, এই যে ব্যাগটা দেখছো, এই দুটো ব্যাগের মধ্যে প্রচুর জিনিস। এই ব্যাগটাতেও রয়েছে অনেক জিনিস, আর এই ব্যাগেও রয়েছে অনেক জিনিস। এইগুলোকে এবার রান্নাঘরে কোথায় কি সেট করতে হবে, কোথায় রাখতে হবে, সেইগুলোই একটু চিন্তা করে করতে হবে। এমনিতে দেখছো এখানে কত বাসন, সব কিছুই ধোবো আমি। এদিকেও বাসন কিছু, এইদিকেও প্রচুর বাসন। আসলে হয়েছে কি, যে যাবতীয় যা ঢুকিয়ে দেওয়ার পর, ডিভানে ঢুকিয়ে দেওয়ার পর বাদবাকি যা রান্নাঘরে সেগুলো রান্নাঘরে এসে জাম হয়ে আছে। এবার সেইগুলো রান্নাঘরে কোনটাকে কোনটা রাখতে হবে সেটা একটু ভেবেচিন্তে কাজটা করতে হবে। এসব করব কি, এদিকে চিনুমুনির অবস্থা দেখো, এইখানেই শুয়ে পড়েছে শটাং চার হাত পা ছড়িয়ে রেখে। আসলে গরমটাও তো তেমনি পড়েছে না, তারই মধ্যে আমাদের এখানে চলে গেছে কারেন্ট। কী অবস্থা, গরমের চোটে আর থাকতে না পেরে আমি একটুখানি বানিয়ে নিলাম এনার্জি ড্রিঙ্ক নয় গো, এটা হচ্ছে গ্লুকন ডি। এই যে টেবিলের ওপরে জিনিসগুলো দেখছো না, এগুলোও কিন্তু এক্সট্রা জিনিস, এইগুলোকেও আমাকে সেট করে রাখতে হবে। তাই জন্য একটুখানি ক্লান্তও হয়ে পড়েছি। এই দুটো দিন যা গেল আমার পরিশ্রম তোমাদের বলে বোঝাতে পারবো না। চারিদিকটা কিরম হয়ে আছে দেখেছো? পাক্কা আমার লেগেছে দুটো দিন ওই ডিভানের ওপরের জিনিসগুলোকে হাঁটিয়ে ওগুলোকে সেট করে রাখার জন্য। এবার হয়ে গেছে কি, চারিদিকে খুচখাচ কিছু জিনিস আছে সেইগুলোকে অ্যাডজাস্ট করে রাখতে হবে। তো ঘুরতে ঘুরতে চিনুমুনি একবার করে আমার কাছে আসছে আর একবার করে বারান্দায় যাচ্ছে, আর ও অবাক হয়ে যাচ্ছে যে এত জিনিস কি করছে ঘরের মধ্যে।
এখন বাজে হচ্ছে 11টা, মানে রাত 11টা। আর দেখো মোটামুটি গুছানো রান্নাঘরটার যা অবস্থা হয়েছিল না, আমি এই দিকটা গুছিয়েছি একটু, কিন্তু ওই দিকগুলো এখনও হয়নি। আর আজকে আর পারছি না, এতগুলো জিনিস আমি কালকে গুছাবো, অবস্থা খুব খারাপ। এইখানের দেখো যেগুলো তাগার হয়েছিল, এই বিছানার উপরেও ছিল, সেগুলোকে এই সব শুদ্ধ এইখানে পুরো ভরে, এই ডিভানে সব ভরা হয়েছে। এই সন্ধ্যে থেকে এইগুলো করা হচ্ছে। আর ওইখানে ড্রেসিং টেবিলের ওপরে যা যা যাবতীয় এই যে সব ঢুকিয়ে দিয়েছি। আর এইগুলো হচ্ছে চিনুমুনির ওষুধপাতি, সব চিনুমুনির যাবতীয় যা ওষুধ আছে সব এইখানে। আর এইদিকে কয়েকটা জিনিস রয়েছে, যেমন এই পেটিটা আমি এখন খুলতে পারবো না, এর মধ্যে দরকারি জিনিসপত্র কাগজপত্র রয়েছে, ওইগুলো রান্নাঘর যখন গুছাবো তখন গ্যাস সিলিন্ডারগুলো একটা সাইড করব। আর তোমাদের আজকে একটা জিনিস দেখাই, এই দেখো আমার ঘরের নতুন সদস্য, আমার নতুন ডাইনিং টেবিল দেখেছো তোমরা? এই দেখো কেমন হয়েছে একটু প্লিজ কমেন্ট করে জানিও তো। এটা হচ্ছে সেগুন কাঠের ডাইনিং টেবিল, এত দেখে পছন্দ হয়েছে তোমাদের দাদার, ওই জন্য না নিয়ে পারলো না। আমি যাইনি, তোমাদের দাদা গিয়েছিল, গিয়ে দেখে পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে শ্বেত পাথরের, মানে এটা পাথরের ডাইনিং টেবিল এসে গেছে যেই ব্যাস যাবতীয় সব কিছু রাখা শুরু হয়ে গেছে। যদিও আমি এগুলো পরিষ্কার করবো এখনও, খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, এগুলো সব পরিষ্কার করব।
এই দিকটা অবস্থা দেখো কি হয়ে আছে। ওইখানে কিছু খাবার দাবার রয়েছে, ছেলের আর চিনির খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদার আর আমার বাকি। এইখানে রয়েছে কিছু পুরনো জামা কাপড়, সেইগুলোকে এখন বসে বসে ঠিক করব। এগুলো দিয়ে দেবো কাজের দিদিকে, আর আমাদের নিচে সিকিউরিটি আছে তাকে। এখানটা পরে কালকে গুছাবো, আজকে আর পারবো না। তো আপাতত আমি এ ঘরের চাদরটা পাতি, এখানের চাদরটা পেতে আর এইগুলোকে একটুখানি গুছিয়ে রাখি, ব্যাস। আজকে এই পর্যন্তই করব, আর এর থেকে বেশি কিছু করতে পারছি না। প্রচণ্ড পরিশ্রম হচ্ছে কদিন ধরে, মানে কোমর আর পিঠ আর দুটো পায়ে পায়ে আবার শির টান ধরছে, জানো কি বলবো। তো একটু তো হবেই, কিছু করার নেই, একটু গোছাতে একটু সময় লাগবে, যার জন্য আমি কোনো ভিডিও সেরমভাবে তৈরিও করতে পারছি না, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার মধ্যে ভিডিও যে করবো সেটার মাথা থাকছে না। তো যাই হোক, যতটুকু পেরেছি করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো বন্ধুরা। আজকের ভিডিও তো কীরকম লাগলো অবশ্যই জানিও, আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, খুব দরকার। আর একটু কমেন্ট করো, আর একটু প্লিজ শেয়ার করে দিও, কেমন? আজকে তাহলে আসি, আবার আসবো কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের জ্বালাতন করতে। যাই হোক, আমার এই নতুন সদস্য তোমাদের কেমন লাগলো অবশ্যই নিশ্চয়ই একটু কমেন্ট করে জানিও। আমার ডাইনিং টেবিল, আমি গিয়েছিলাম একটা অন্য কাজে, তো তোমাদের দাদা ডাইনিং টেবিলটা পছন্দ হয়ে গেছে, ওর পছন্দে এটা কেনা হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, কেমন? আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই জানিও। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।